আজকে যেই মানুষের কথা বলবো, উনার নাম হলো ইউনুস আলী। উনার বাড়ি হলো শ্রীরামপুর পাটগ্রাম লালমনিরহাট। উনি বর্তমানে পুলিশের কনস্টেবল হিসেবে রংপুরে কর্মরত আছেন। এই ভদ্রলোক শহীদ আবু সাইদকে গুলি করে মারছে। পুরা একটা ফ্যামিলি ম্যান এবং ওই ফেক টাইপের দাড়ি না, আমরা দাড়ি দেখলে বুঝতে পারি যে কোন লোকটা মানে নামাজ টামাজ পড়া দাড়ি, এগুলো তো বোঝা যায় দেখলে। ইমরান এইচ সরকারের মতো দাড়ি না, এগুলো বোঝা যায় না। আমরা তো বাংলাদেশের সোসাইটির মানুষ, এই সোসাইটির ট্রেটস গুলো আমরা বুঝি। দেখেন একটা সাধারণ মানুষকে পুলিশে ঢুকায় কি পরিমাণ অমানুষ বানানো হয়েছে যে এই লোকটা হয়তো নিজেও জানে না যে সে একটা বিরাট বড় অমানুষ হয়ে গেছে। সে একটা নিরস্ত্র মানুষ যে দুই হাত ছড়ায় দাঁড়ায় আছে, তার বুকে গুলি করে মেরে ফেলছে। আবার বলতেছি, লোকটার নাম হলো ইউনুস আলী, গ্রামের বাড়ি হলো শ্রীরামপুর পাটগ্রাম লালমনিরহাট, বর্তমানে রংপুরে কর্মরত অবস্থায় আছে। তার যে ফ্যামিলি আছে, তার যে আত্মীয় স্বজন আছে, তার যে বন্ধু বান্ধব আছে, তার যে পাড়া প্রতিবেশী আছে, তারা কি পারবে এই লোকটাকে সামাজিকভাবে এক ঘরে করতে? তারা এটা পারবে না। এই জায়গায় আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। এইসব শুরু করতে হবে ফ্যামিলির থেকে, ফ্যামিলির থেকে সোসাইটি, সোসাইটির থেকে আরো বৃহত্তর পরিসর, সেখান থেকে পুরো দেশে সরানো। যাই হোক, সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।